বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের মানবতার ঘরের পক্ষ থেকে ধারাবাহিকভাবে আজকে আমরা এসেছি সৎপুর হাফিজি মাদ্রাসা ও এতিমখানায়। এখানে উপস্থিত রয়েছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত মুহতামিম হুজুর সহ আমাদের মানবতার ঘরের সহযোদ্ধা সহ আমরা সবাই। এই মুহূর্তে যাদেরকে দেখতে পাচ্ছেন, যাদেরকে নিয়ে আমরা এত আয়োজন করি, যাদেরকে সবচেয়ে বেশি আমরা ভালোবাসি, কুরআনে আলোকিত পাখি ও এখানে অনেকজন এতিমও রয়েছেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এতিমদের লালন পালন করতে, কারণ যারা এতিমদের লালন পালন করে হয়তো মৃত্যুর পরে উনার খুব কাছাকাছি হয়তো থাকতে পারবেন। তো আমরাও এই কামনা করি যে তাদের উসিলায় আমাদেরকে যেন মহান আল্লাহ পাক মাফ করে দেন এবং ভালো রাখেন, সুস্থ রাখেন। তো আজকে এই যে দেখতে পাচ্ছেন কুরআনে আলোকিত পাখি ও এতিম, তাদের জন্য এই শীতবস্ত্র উপহার, সোয়েটার পরিহিত রয়েছেন ওনারা। এবং যিনি আজকে এই অর্থায়ন করেছেন আমাদের মানবতার ঘরের দাতা সদস্য, আমার শ্রদ্ধেয় খালাতো বড় ভাই হযরত মাওলানা এম এ বাসিত আশরাফ সাহেব, উনার অর্থায়নে আজকে এই আয়োজনটি করা হয়েছে। মহান আল্লাহ পাক যেন শ্রদ্ধেয় বড় ভাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন এবং উনার পরিবারের সবাইকে যেন সুস্থ রাখেন, ভালো রাখেন। তো এই মুহূর্তে আমাদের শ্রদ্ধেয় হুজুর দুই একটি কথা বলবেন এবং দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা, সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আমাদের মাদ্রাসার অত্যন্ত শুভাকাঙ্ক্ষী লন্ডন প্রবাসী জনাব কবি এম এ বাসিত আশরাফ সাহেবের পক্ষ থেকে এবং মানবতার ঘর উদ্যোগে দারুল হিফজ এতিমখানার সৎপুর মাদ্রাসার শিক্ষার্থীদেরকে শীতবস্ত্র বিতরণ করা হলো। সবাইকে একটি করে সোয়েটার দেওয়া হলো। আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এম এ বাসিত আশরাফ সাহেবের এই সাদাকাতকে কবুল করেন এবং যারা কষ্ট করে মানবতার ঘরের অন্যান্য সদস্য সহ যারা কষ্ট করে এসেছেন, আমাদেরকে সময় দিয়েছেন, তাদের দীর্ঘায়ু কামনা করি এবং সবার কাছে দোয়া চাই, দেশ বিদেশে যারা আছেন, আমাদের এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মরহুম হযরত মাওলানা হাফিজ রহমতুল্লাহ সৎপুরি রাহিমাহুল্লাহ তাআলা আলাইহির প্রতিষ্ঠিত এই মাদ্রাসাকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। আমিন।
আমিন।
اللهم آمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আল্লাহ, তোমার বান্দা বান্দি অকলর পক্ষ থাকি সাদাকাতরে কবুল ফরমাও। আল্লাহ, খাস করি লন্ডন প্রবাসী জনাব কবি এম এ বাসিত আশরাফ সাহেবের পক্ষ থাকি সাদাকাতরে কবুল আর মঞ্জুর ফরমাও। তোমার বান্দার হায়াতে তৈবা তবিলা এনায়েত ফরমাও। আল্লাহ, তোমার বান্দায় আল্লাহ অনেক সাহায্য সহযোগিতা কইরা থাকইন আল্লাহ। আল্লাহ, তোমার বান্দার আল্লাহ এই হিম্মতরে আরো বাড়াইয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ, মানবতার ঘরর ই খাদিম অকলরে তুমি কবুল ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আমরার হর হালতরে আমন আর মুবারক বানাই দেও।
আল্লাহুম্মা আমিন।
সমস্ত কাজরে তোমার ওয়াস্তে বানাই দেও ইয়া আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, কোরআন শরীফর আশিক আল্লাহ, এই সমস্ত এতিম মিসকিন অকলরে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
এরারে হামিলে কোরআন, আমিলে কোরআন বানাও। আল্লাহ, এরারে মুকাম্মিল হাফিজে কোরআন বানাও ইয়া আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আমরার জিন্দা মুর্দা মা বাপরে মাফ ফরমাও। আল্লাহ, আমরার পীর উস্তাদ অকলর দরজাতরে বুলন্দ ফরমাও। পীর মুর্শিদ হযরত ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির দরজাতরে বহুত বুলন্দ ফরমাও। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين، آمين، آمين.